এডিসি দিবস উপলক্ষে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানালো কংগ্রেস। শনিবার রাজধানীর কংগ্রেস ভবনে পালিত হল এডিসি দিবস। প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। উল্লেখ্য, এই দিনেই সংসদে বিল পাশের মাধ্যমে গঠিত হয়েছিল স্বায়ত্তশাসিত জেলা পরিষদ বা এডিসি। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর উদ্যোগেই সম্ভব হয়েছিল এডিসি গঠন। তাই এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি রাজধানীর কংগ্রেস ভবনেও ছিল অনুষ্ঠান। দলীয় নেতাকর্মীরা উপস্থিত হয়ে ইন্দিরা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানান এবং আদিবাসী সমাজের ঐতিহাসিক দাবিকে বাস্তবায়িত করার ভূমিকার কথা স্মরণ করেন।
ঐতিহাসিক এডিসি দিবস পালন করা হচ্ছে। রাজ্যের শতাধিক ADC village council এরিয়াতে এই কর্মসূচি আদিবাসী কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি পালিত হচ্ছে। 1984 সালের এমনি দিনে তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী সংসদে এই সংশোধনীর মাধ্যমে ষষ্ঠ তফসিলভুক্ত ত্রিপুরাকে উনি যখন ঘোষণা দেন, ওনার এই অবদানে এই রাজ্যের আদিবাসী এবং রাজ্যবাসী সকলে আজকে এই মহান নেত্রীর প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি।
Bureau report, D News.